Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজ রবিবার,
এখন বানাবো দুপুরের রান্না। আজ অবশ্য রবিবার হিসেবে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। সত্যি বলতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে কিন্তু একটু বেশ রিলিফ লাগে, তাই না? আর আজকে রান্না করতে চলেছি
খুবই পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রান্না, ভীষণই অথেন্টিক একটা রেসিপি। দেখি বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া। এখানে অবশ্যই এই কাঁকড়াগুলো এই ব্লু কালারের পাওয়া যায়। ব্যাঙ্গালোরে যতবারই কাঁকড়া দেখেছি আমি ঠিক এই কালারেরই দেখেছি। খেতে কিন্তু বেশ সুন্দর। কাঁকড়া মানেই আমরা কাঁকড়ার ঝাল, কষা এসবই বুঝি। ছোটোবেলায় আমরা তাই খেতাম। মাকে অবশ্য কখনো আমি যে রান্নাটা আজ করবো সেটা করতে কখনো দেখিনি। এই রান্নাটা আমার হাজব্যান্ডের মামা বাড়ির রান্না। আমি আমার মামা শ্বশুরের ছেলে, মানে আমার মামাতো ভাইয়ের কাছ থেকেই রান্নাটা শিখেছি। সামুদ্রিক কাঁকড়া খেতে বেশ ভালো লাগে, তাই না? তবে ছোটোবেলায় খুব মনে আছে, বাবা যখন কাঁকড়া আনতো, ওই জ্যান্ত জ্যান্ত কাঁকড়াগুলো মা ঠাকুমা মিলে দাঁড়া সব ভেঙে নিয়ে সুন্দর করে ছাড়িয়ে মা ওই ঝাল রান্না করতো। তখন তো আমাদের যৌথ পরিবার, দাদু ঠাকুমা, বাবা মা, কাকুরা কাকিমারা, ভাই বোনেরা সবাই একসাথে থাকতাম।
আর বাবার ব্যবসার কাজে হাত লাগানোর জন্য যারা আসতো তাদের জন্য খাবারের ব্যবস্থা ছিল বাড়িতে।
সেই জন্যে রান্না অনেক হতো, ওই এক হাঁড়ি ভাত, এক কড়া তরকারি, কিন্তু পাতে পড়তো মাত্র এক টুকরো। তখন ভালো মন্দ মাঝে মধ্যেই রান্না হতো, আর মা চেষ্টা করতো সবাই যেন একটু একটু করে পায়। তখন তখন সেই একটু একটু খেতাম বলে না এই জিনিসের প্রতি লোভটা থেকেই গিয়েছিল। এখন অনেকটা বড় হয়েছি, এখন অ্যাভেলেবেল মনে হলেই খেতে পারি, কিন্তু এখন তো আমরা সবাই খাবার দাবার খুব কন্ট্রোল করে খাই, সেজন্য আমরা সচরাচর এসব আর খাই না। আর এসব জিনিসের এখন দামও অনেক বেড়ে গেছে। যাক, পালং শাকটা আমি খুব ভালো করে ছোট করে মিহি করে কেটে নিলাম। ওদিকে আবার আমার হাজব্যান্ড অনেকটা চিংড়ি মাছও নিয়ে এসেছে, ওগুলোকেও আবার ভালো করে পরিষ্কার করব। চলো শুরু করি আজকের রান্নাটা। প্রথমে কাঁকড়াটা খুব ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে মেখে রাখা কাঁকড়াটা ভালো করে ভেজে নেব।
কাঁকড়াগুলো ভেজে নেওয়ার পরে কি সুন্দর লাল লাল রং হয়ে যায়, এটাই দেখতে বেশ ভালো লাগে। কাঁকড়াটা ভাজা হয়ে গিয়েছে। এরপর ওই তেলের মধ্যে শুধুমাত্র শুকনো লঙ্কা একটু ফোড়নে দিলাম। এমনিতে কচু পালং শাক রান্না করলে পাঁচ ফোড়নটা দিলে বেশি ভালো লাগে, তবে এই রান্নায় পাঁচ ফোড়নের ফ্লেভারের প্রয়োজন নেই। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। আমাদের এখানে পালং শাকটা একটু সেদ্ধ হতেই টাইম লাগে, তাই জন্য আমি পেঁয়াজটা ভাজা ভাজা হতেই প্রথমেই পালং শাকটা দিয়ে দিলাম। এই কয়েকদিন আগেই শ্বশুরবাড়িতে এই রান্নাটা আমি করেছিলাম, সবাই মোটামুটি খেয়ে ভালোই বলেছিল। তবে ওখানকার পালং শাকটা না খুব ভালো, মানে একদম শেষে দিয়েছিলাম পালং শাকটা, তাও সেদ্ধ হয়ে গিয়েছিল। পালং শাকটা সেদ্ধ হতে হতে আমি ওদিকে টুকটাক কাজও সেরে নিলাম, এই যেমন চিংড়ি মাছটা পরিষ্কার করলাম। আর হ্যাঁ, এই পালং শাকটা একদম ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটু শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ভালো করে শিলনোড়ায় বেটেছি। তবে যদি কচু আর পালং শাকটা ঘরোয়া হয় সেক্ষেত্রে তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরে লঙ্কা বাটা আর জিরে বাটাটা দেওয়া যেতে পারে। যেহেতু আমার এখানে একটু সেদ্ধ হওয়ার প্রবলেম, তাই আমি পরে দিলাম। সব মশলা দিয়ে ভেজে রাখা কাঁকড়াটাও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ভালো করে কষিয়ে নেব একটু। এরপরে সেদ্ধ করা কচু ওটাও দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে সব জিনিসটাকে ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণ সময়ের জন্য। আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপরে সামান্য আর একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটে উঠে পুরো সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে।
কিছু সময় ঢাকা লাগিয়ে ভালো করে এটাকে টকবক করে ফুটিয়ে নিয়েছি, দিয়ে একদম
থিকনেসটা ঠিক এরম টাইপের হয়ে গেলে রান্না রেডি। আমি অবশ্য লোহার কড়ায় বানিয়েছি বলে হয়তো কালারটা একটু অন্যরকম এসেছে, তবে নর্মাল কড়াতে রান্না করলে কালারটা কিন্তু আরও সুন্দর হবে। তার মধ্যে যে লঙ্কাটা বেটেছি ওই লঙ্কার কালারটা আবার একেবারেই কম, শুকনো লঙ্কার গুঁড়োও তো দিইনি।
চলো খাওয়া দাওয়া করা যাক। একটা অথেন্টিক টেস্টি ইয়াম্মি কাঁকড়া কচু পালংয়ের combination. I am just loving it. একটু অবশ্য বন্ধুকে টেস্ট করিয়েছি কেমন হয়েছে দেখার জন্য। অনেকটা রান্না হয়েছিল, একা তো খাওয়া যায় না এতটা। ওই দুই দিন ধরে আমাদের খেতে হয় কিছু কিছু রান্না, আর একটু একটু রান্না করলে না মোটেই ভালো লাগে না খেতে। এবার খেয়ে দেখার পালা কাঁকড়াটা কেমন রান্না করতে পেরেছি।
কেমন লাগলো আজকের রেসিপিটা প্লিজ জানিও আমায়। যদি ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আমার ভিডিওটা। সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আর অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। Bye bye.